করতে পারে জনগণের একটা শিক্ষা আন্দাজ হয়ে গেছে এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ শুধু জামাতে ইসলামী না এই দেশে আরো অনেক ইসলামী দল কাজ করে কোরআনের বিধান চালু করার জন্য আমার অনুরোধ আসুন তাদের সবার সাথে মিশে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রিয় দেশে কোরআনের আইন চালু করার জন্য আমাদের জীবনে অনেক ঘটনা একবার এক লোক বস্তা বরা জাকাতের মুদ্রা নিয়ে দীর্ঘাম দিনার নিয়ে তিনি ঘর থেকে বের হয়েছেন কারে দিবেন খুঁজতেছেন হয়রান হয়ে পরিশ্রান্ত হয়ে একটা গাছের নিচে তিনি বিশ্রাম নিচ্ছেন ঘুম লেগে গেছে ওই বস্তা মাথার নিচে দিয়ে বালিশ বনে ঘুমায় পড়ছেন ঘুম যখন ভেঙেছে দেখেন যে তার পাশে ওরকম একেবারেই ধুলি মলি আরেক মানুষ ময়লা যুগ জমা হয়ে গেছে এবং তিনি এরকম একটা পুতলা মাথায় দিয়ে তিনি ঘুমাচ্ছেন এই লোকটার আনন্দে বুক ফুলে উঠলো যাক এখন আমার আর একজনকে সমানোর সুযোগ পেয়েছি সম্ভবত তিনি কোনো গরিব পতি। বসে বসে অপেক্ষা করছেন তার ঘুমটা ভাঙ্গ ঘুম যখন ভাঙলো সালাম দিলেন জিজ্ঞেস করলেন ভাই আপনি থেকে এসেছেন কোথায় যাবেন তিনি বললেন যে আমি কোথায় গিয়ে যাত্রা শেষ করবো আমি জানি না তবে আমি অমুক জায়গা থেকে যাত্রা শুরু করেছি রাস্তায় বলতেছেন ভাই আল্লাহ তোমারে আমার জন্য ফিরিস্তা করে পাঠাইছেন কিভাবে আমি তো মানুষ আমি কিভাবে ফিরিস্তা হয়ে আপনার জন্য এলাম যে দেখো আমি কয়েকটা দিন ধরে প্রতীক হিসাবে দারে দারে ঘুরছি কিন্তু আমার জাকাতের টাকা সংগ্রামের লোক পাচ্ছি না আমার মনে হচ্ছে তোমার প্রয়োজন আছে ভাই আমি তোমাকে পুরোটা দিয়ে দিতে চাই ওই লোকটি একটা অট্ট হাসি দিয়ে বলল যে বুঝা নিয়ে আপনি ঘুরছেন সেই একই বুঝা নিয়ে আমিও ঘুরছি আমি আপনারটা নিব আমারটা নিবে কে কেন আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে রহমত নেমে আসে জমিন বরকতময় হয় যায় এই দেশে আল্লাহর রিজিক বাড়ায় দেন সম্মান বাড়ায় দেন আমি নিশ্চিত কোরআনের আইন বাংলাদেশে কায়েম হলে নতুন বাংলাদেশই হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই বাংলাদেশ হবে শান্তির সমৃদ্ধির इज्जতের নিরাপদ স্থান সেই বাংলাদেশ হবে দুর্নীতি এবং দুষশাসন মুক্ত সেই বাংলাদেশ হবে সকল ধর্মের মানুষের ফুলের বাগান সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ আলোকে সেই মানবিক বাংলাদেশ করার কাজই আমাদের কাজ এর বাইরে আমাদের কোনো ধান্দা নাই নিজে প্রেসিডেন্ট হব প্রধানমন্ত্রী হব মন্ত্রী হব এমপি হব হোমড়া চুমড়া কিছু হব অল্লাহে এটা আমাদের চিন্তায় পরিকল্পনায় নেই আল্লাহ যাকে দিয়ে কাজগুলো পছন্দ আল্লাহ যেন তাদেরকে দিয়ে করান সেই ক্ষেত্রে আল্লাহ যদি আমাকে আপনাকে কবুল করেন আলহামদুলিল্লাহ কবুল না করলে যে নেক মানুষগুলা চালাবে আমরা সর্বশক্তি দিয়ে তাদেরকে সহযোগিতা করবো ইনশাল এটি হবে আমাদের পবিত্র দায়িত্ব আসল কারি আল্লাহকে প্রিয় বাংলাদেশকে আমরা গড়ে তুলি আপনারা কষ্ট করে এসেছেন আমাদের কথা শুনেছেন আমরা আপনাদের অন্তরার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই দেখা হবে দোয়া করবেন চলার পথে একটা মানবিক বাংলাদেশ বাংলাদেশের জন্য হাতে হাত ধরে সকল বর্ণের মানুষ একসাথে দোয়া চাইব এক সহযোগিতা চাইব এবং একটুখানি সমালোচনাও চাইব ভুল করলে সমালোচনা করে আমাদেরকে সুজা করে দেবেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন আল্লাহ তালা ভালো রাখুন ঘরে ঘরে আমাদের সালাম পৌঁছে দিবেন আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সবাই উপস্থিত আজকের এই প্রোগ্রামে আপনারা সকল উপস্থিত হয়েছেন অগ্রামকে সুন্দর এবং সাফল্য মণ্ডিত Gracias.